কত দ্রুত আসলে এই সাজাটা মওকুফ হওয়া উচিত বলে আপনি মনে করেন?
আমি প্রথমেই সাংবাদিক ভাই যারা সবাই আমার জন্য সাহায্য করছেন, চেষ্টা করছেন, কথা বলতে অনুমতি দিচ্ছেন, তাদেরকে ধন্যবাদ জানাতে চাই। বিশেষ করে আমি ধন্যবাদ জানাতে চাই আমার আইনজীবী মেজবা সাহেবকে এবং
মাসুদ আহমেদ তালুকদার।
মাসুদ তালুকদার সাহেবকে। ওনাকে কিন্তু আমি বলেছিলাম, আমি যদি কখনো আদালতের সামনে যাই আপনাকে কিন্তু আসতে হবে, আগেই বলেছিলাম।
আমি কথা রেখেছি, আমি কথা রেখেছি।
তিনি কথা দিয়েছিলেন, তার এখানে আসার দরকার ছিল, তিনি এসেছিলেন। আরও আছেন ব্যারিস্টার আনোয়ার হোসেন, তাকে দেখতে পাচ্ছেন এখানে, তিনিও কিন্তু এখানে এসেছেন। সবাইকে ধন্যবাদ, আপনাদের সবাইকে ধন্যবাদ। আমি কয়েকটা পয়েন্ট বলবো খুব সংক্ষেপে, সময় নষ্ট করতে চাই না, আপনাদের মূল্যবান সময়। তবে এখানে একজন অনেক অনভিপ্রেত লোকের নাম করা হয়েছে, তিনি হচ্ছে সজীব ওয়াজেদ জয়। আমি তার নাম উচ্চারণ করতে চাচ্ছিলাম না, কিন্তু আপনারা সবাই তার নাম উচ্চারণ করছেন। তারই অপহরণ আমি এখানে তথাকথিত একটা মামলা, যেটা নিউ ইয়র্কে ডিসমিস করা হয়েছে এবং নিউ ইয়র্কে বলে দেওয়া হয়েছে এই মামলায় শফিক রহমানের নাম যেন কোথাও না থাকে। যদি আপনাদের সেই মামলার সারসংক্ষেপ চান অথবা পূর্ণ মামলার বিবরণ চান, আমার উকিল সাহেবের কাছে পেয়ে যাবেন আপনারা। আমার নাম আমেরিকাতে নাই, 10,000 মাইল দূরে যেখানে মামলা হয়েছিল। নাও আমি আপনাদের একটা চ্যালেঞ্জ দিচ্ছি, চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ। আপনারা সবাই, পত্রিকা যারা আছেন, ফটোগ্রাফার যারা আছেন, টিভিতে যারা আছেন, আপনারা খুঁজে বের করুন সজীব ওয়াজেদ জয় কীভাবে এবং কেন আমেরিকা হয়েছিল তাকে। আপনারা সেটা দেখেন না কেন? আজকে আমার বিরুদ্ধে মামলা হচ্ছে, আপনারা খুঁজে বের করুন আব্দুল আলম মিন্টুর সামনে, বাড়ির সামনে মধ্যরাতে একটা গাছের গোড়ায় কীভাবে জনতা ব্যাংকের একজন স্টাফ গাছে পিষ্ট হয়ে মারা যান, সেই গাড়ি কে চালাচ্ছিল, সেই গাড়ির চালক কে ছিল এবং সে কোথায় এখন, এইটা আপনারা বের করেন, তাহলেই আমার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আপনারা সবাই উচিত, আমি কাগজ দেখবো আপনারা লিখেছেন কিনা। এটা আমার বিরুদ্ধে হত্যা মামলা হচ্ছে কেন? হত্যা মামলা হওয়া উচিত সেই ব্যক্তির বিরুদ্ধে যিনি হত্যা করেছেন একজন সাধারণ কর্মচারীকে, জনতা ব্যাংকের কাজ করতেন বোধ হয়। তাদের আত্মীয় স্বজনকে অনুরোধ করছি, আপনারা এগিয়ে এসুন, এদের সবাইকে বলুন আমার স্বামী, আমার ভাই, আমার ছেলেকে হত্যা করেছে যে, তাকে নিয়ে আসুন, তাকে এখানে হাজির করুন। এটা আমি বলছি, এই নাম আমি উচ্চারণ করতাম না, কিন্তু বারবার এই লোকটার নাম বলছেন, সে কি করে, সে কি করে?
কি করে আমেরিকা গেল, কি করে আমেরিকা গেল, কি করে আমেরিকা গেল, এইটা আপনারা জানতে চান, এইটাই আপনার অনুসন্ধানী রিপোর্ট হবেন। এবার আমি খুব সম্পর্কে দু একটু কথা বলতে চাই। আমি পিনাকী ভট্টাচার্যকে অনেক ধন্যবাদ জানাতে চাই। তিনি ওয়ান স্টপ সেবা শুশ্রূষার কথা বলেছেন গত আন্দোলনে যারা হতাহত আহত হয়েছেন তাদের জন্য। সরকার এদিকে কাজ করছেন, আমি লক্ষ্য করছি, এটা একটা ভালো জিনিস। 2 নম্বর আমি বলতে চাই, ডক্টর ইউনূস একটা ভালো কাজ করেছেন। তিনি দেশে যে টাকা আনছেন এইটাই কিন্তু বড় কথা। আপনারা নির্বাচন চাচ্ছেন অনেকে, কিন্তু মনে রাখতে হবে যারা চাইছেন নির্বাচন তাদেরকে বলতে হবে দুটি কথা। টাকা আসবে কোত্থেকে? টাকা না আসলে আপনাদের ক্যামেরা থাকবে না, মাসে শেষে বেতনও পাবেন না এবং জিনিসপত্রের দাম কমবে না। এই টাকাটা আনছেন ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস বিদেশে খ্যাতিমান লোক, তার আবেদনে সাড়া দিয়ে অনেকে দিচ্ছেন। সুতরাং ডক্টর ইউনূসকে আপনারা যেতে দেবেন না, তাকে ধরে রাখেন, তাকে কাজ করার সুযোগ দিন। 15-17 বছর জঞ্জাল 15 মাসেও যাবে না। তিনি যদি অনধিক 4 বছর নির্বাচনের কথা বলছেন, আমি তো বলবো অনধিক 10 বছরও বলেন না কেন, অনধিক 17 বছর বলেন না কেন? 17 বছর যদি আওয়ামী লীগ রাজত্ব করতে পারে, অনাচার করতে পারে, আর একটা লোক যদি 17 বছর ভালোভাবে রাজত্ব করতে পারে তাকেই থাকতে দিন, সেটাও আমি বলতে পারি। আমি সেটা বলছি না। আমি চাই যে গণতান্ত্রিক নির্বাচন হোক, কিন্তু ডক্টর ইউনূসকে সময় দিন, টাকা এনে যাতে উনি এখানে করতে পারেন। একটা কথা মনে রাখতে হবে, তার সাফল্য অসাফল্য, আসিফ নজরুলের সাফল্য অসাফল্য বিবেচনা করুন একটা দিক থেকে। আজকে আমরা সবাই মুক্তভাবে কথা বলতে পারছি, আজকে আদালত চলছে, আজকে আদালত নির্বাচন একটা নিরপেক্ষ ভূমিকা পালন করছে, দলীয়করণ হচ্ছে, এটাই কিন্তু বড় সাফল্য। আপনার মনে রাখতে হবে এই সাফল্য চোখে দেখা যাচ্ছে, এটাই বড় সাফল্য। তারপর জিনিসপত্রের দাম স্থিতিশীল আছে, এটা হচ্ছে সাফল্য। আর উনি যে ডক্টর খলিককে নিযুক্ত করেছেন, এই জন্য আমি অভিনন্দন জানাচ্ছি। ডক্টর খলিলকে আমি বহুদিন ধরে চিনি, তিনি একজন সত্যিকারের দেশপ্রেমিক লোক। এই প্রসঙ্গে আমি বলতে চাই আরও একজন উপদেষ্টার কথা আপনারা বিবেচনা করতে পারেন, দৃক গ্যালারির ডক্টর শহীদুল আলম। তিনি কিন্তু আপনার নিরাপদ সড়ক চাইয়ের আন্দোলনে বিশাল ভূমিকা রেখেছিলেন এবং টাইম ম্যাগাজিনে তাকে পার্সন অফ the year হিসেবে, অন্যতম পার্সন অফ the year হিসেবে নমিনেট করা হয়েছিল। ডক্টর শহীদুল আলমের কথা আমি বললাম, ডক্টর ইউনূস তার কথা বিবেচনা করতে পারেন। আচ্ছা, আর আসিফ নজরুল সম্পর্কে বলতে চাই, তিনি যে দেশ না, আরেকটা বলতে হবে, তিনি অত্যন্ত দেশপ্রেমিক লোক।
বলেছেন,
তিনি তার বক্তৃতা হিসেবে দেখাচ্ছেন, তিনি পার্শ্ববর্তী দেশের বিরুদ্ধে একটা চ্যালেঞ্জ গ্রহণ করেছেন এবং সেটা মুক্ত কণ্ঠে বলছেন। তবে তাকে আমি 90% মার্ক দিচ্ছি, 10% দিলাম না, 100 বলছি না।
ধন্যবাদ শফিক
কেন না বলতে হবে, কেন শুনতে হবে আমার কথা? আপনাদের কথা আমরা শুনেছি। আমাকে যে এই যে মামলা, মিথ্যা মামলা থেকে অব্যাহতি দিতে হবে, এই চার্জ ফেলে দিতে হবে। আসিফ নজরুল সেটা করতে পারেন, আইন মন্ত্রী হিসেবে তিনি যে করবেন, ধন্যবাদ তাকে সেদিন দেবো। আর আমি বলবো যেসব রাজনৈতিক নেতা কর্মী এখনও জেলে আছেন, প্লিজ প্লিজ তাদের সবাইকে এক ঘোষণায়, সেখানে তারেক রহমান, ম্যাডাম খালেদা জিয়া, মির্জা ফখরুল এবং অন্য যারা আছেন সবার যেন এক ঘোষণায় মুক্তি দেওয়া হয়, এটুকু কামনা করছি।
ম্যাডাম আর তারেক সাহেবের।
আপনাদের সবার নিরাপত্তা এবং বাজারে জিনিসপত্রের দাম যেন কমে, ডলারের দাম যেন, সোনার দাম যেন স্থিতিশীল থাকে, এটাই বুঝবেন উন্নয়নের সূচক। সেইভাবে আপনারা চলুন, ডক্টর ইউনূসকে সময় দিন, আপনারা ভালো থাকুন। সবাইকে লাল গোলাপ শুভেচ্ছা, ধন্যবাদ।
ধন্যবাদ শফিক ভাই, ধন্যবাদ। আমরা হচ্ছে।
হ্যাঁ।